দেখো এই ফুলের সাইজটা কিন্তু অনেকটা বড়, কিন্তু এই সাদা পোকার জন্য এই অবস্থা হচ্ছে।
এই দেখো
তো আমাদের কি করতে হবে, পুরো গাছটাকে সুন্দরভাবে ভিজিয়ে। হ্যালো এভরিওয়ান, আমার ব্যালকনিতে সবাইকে welcome. আজকে তোমাদের আমি কিছু কিছু জিনিস দেখাবো, কোন কোন জিনিস দিলে গাছের ফলন ভালো হবে, কোন কোন জিনিস দিলে গাছের ডাল অনেক গ্রোথ হবে, আর কোন কোন জিনিস দিলে গাছের মধ্যে যে সাদা সাদা পোকা হয়, ঠিক আছে, সেই পোকাগুলো একদম নিমেষের মধ্যে ধ্বংস হয়ে যাবে। এই গাছের পোকাগুলোকে যেন কি বলে, কি মেলা ফাঙ্গাস তো বলেই, ওটার একটা স্পেসিফিক একটা ওয়ার্ড আছে।
ফাঙ্গাস।
তো চলো ফার্স্টে শুরু করি। সেই গাছের সাদা সাদা পোকা যে আছে, তোমরা নামটা জানলে আমাকে কমেন্টে জানিও, আমি জানি ঠিক, কিন্তু এই মুহূর্তে আমার ঠিক মনে পড়ছে না। এই যে এটা ভিক্টর প্লাস, এটাকে একটা প্যাকেট 10 লিটার জলে গুলিয়ে গাছের মধ্যে সুন্দরভাবে স্প্রে করে দিতে হবে। এমনভাবে স্প্রে করতে হবে যেন গাছটা একদম ভিজে যায়। আরেকটা প্রাকৃতিক উপায়ে তোমরা গাছের যে ওই যেগুলো ফাঙ্গাসগুলো থাকে সেগুলো দূর করতে পারো। সেটা হচ্ছে যখন বৃষ্টি আসবে না, তখন গাছটাকে একদম খোলামেলা প্লেসের মধ্যে রাখতে পারো, বৃষ্টির জলের মধ্যে সব ফাঙ্গাসগুলো ধুয়ে চলে যাবে। তো যেহেতু আমাদের গাছের প্রতি একটু ভালোবাসা আছে, তো আমরা এটাকে একটু ক্লিনিক্যাল পদ্ধতিতে গাছগুলোকে সুস্থ করে তুলবো। তো এই যে ভিক্টর প্লাস, এই নাও, এটাকে 10 লিটার জলে গুলাতে হবে। বর্তমানে আমরা 1 লিটার জল নিয়েছি, কারণ জবা গাছ আছে আমাদের তিনটে, তিনটের মধ্যে হয়ে যাবে। নাও। আর এটা তো তোমাদের 10 লিটার জল তো একবারে দরকার পড়বে না, কারণ আমাদের বাড়ির ঘরের মধ্যে তো এত এত গাছ থাকে না। তো কি করবো আমরা, অর্ধেকটা ইউজ করে নিয়ে হচ্ছে তোমাদের ভালো করে প্যাকেটটা সিল করে রাখতে হবে যেন উড়ে না যায়, এগুলো কিন্তু উড়ে যায়। আর এটার দাম হচ্ছে, এটার দাম যে কত নিয়েছিল, 12 টাকা দাম। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ এখানটাতে দাম লেখা আছে 12 টাকা, 12 টাকা দাম।
এই মেনলি হচ্ছে গাছের এই যে পাতাগুলো কুচকে যাচ্ছে, এই দেখো, এই দেখছো, ওই যে দেখা যাচ্ছে, এটা হলো ভিটামিন।
হ্যাঁ, পাতাগুলো কুচকে যাচ্ছে এগুলো, ধরো ধরো। এটা হচ্ছে গাছের ভিটামিন। সবারই তো ভিটামিনের প্রয়োজন, তো আমরা গাছের ভিটামিন দেব। এটা হচ্ছে গাছের ভিটামিন। তো এটাকে কি করে ব্যবহার করতে হবে?
ওটা দিলে ওটা দিলে পরে প্রচুর ফুল আসবে। হ্যাঁ, হাফ ML প্রতি, মানে 1 লিটার জলে হাফ ml।
হ্যাঁ, এটা দিলে প্রচুর ফুল আসবে, ফল আসবে। এটার দাম হচ্ছে 148 টাকা। কত? না না, এটা দিতে হবে 0.5,
ওই তো 0.5 ml দিতে হবে।
0.5 দিতে হবে 1 লিটার জলের মধ্যে, নাকি?
হ্যাঁ ঠিক তাই।
ওই যে সিরিঞ্জটা দাও, আমি দেখাচ্ছি, ওই যে তোমার পাশে।
0.5 দিতে হবে না?
হ্যাঁ, 0.5,
1 লিটার জলে তো, না 10 লিটারে?
1 লিটার জলে 0.5।
এই যে এরকম একটা সিরিঞ্জ আছে আমাদের কাছে, এটা হচ্ছে 1 তো, তাহলে একের অর্ধেক হবে 0.5। এই যে এখানটাতে হবে 0.5, 0.5 দিতে হবে 1 লিটার জলের মধ্যে।
আর এটা গেল হচ্ছে কাটিং, একটা গাছের উপরে অন্য গাছ কিভাবে
হ্যাঁ, এখন তো ওই যে তোমরা দেখো ওই যে বাগান বিলাসী গাছগুলো, ওগুলো তো সব, আরে আমার না ঠিক স্পেসিফিক ওয়ার্ডগুলো মনে পড়ছে না, ওরকম ইয়ে করে না, একটা গাছের মধ্যে অনেক কালারের ফুল টুল হয়।
মাল্টি কাটিং।
তো ওটার জন্য আমরা ভাবলাম আমরা নিজেরাই বাড়ি থেকে কাটিং করবো, কারণ এক একটা কাটিং গাছ আনতে গেলে প্রচুর টাকা দাম। তো এটা নিয়েছে 37 টাকা। এটা পাউডারের মতন আছে, একটা ডালের মধ্যে পাউডারটা এরকম করে লাগিয়ে নিয়ে মাটিতে লাগিয়ে দিলে হয়ে যায়। আরেকটা পদ্ধতি, ন্যাচারাল পদ্ধতিতে তোমরা এরকম কাটিং গাছ তৈরি করতে পারো, সেটা হচ্ছে অ্যালোভেরা। অ্যালোভেরা জেলের মধ্যে যদি তোমরা ডালটাকে লাগিয়ে মাটিতে পুঁতে দাও, সেখান থেকে কিন্তু সুন্দর গাছ বের হবে, যদি তোমাদের লাক ভালো থাকে তাহলে। স্প্রেটা এবার আমাদের রেডি হয়ে গেছে, দেখি স্প্রেটা নিয়ে দে, দেখি স্প্রেটা। এই যে
এটা আমরা কিনে নিয়ে আসছিলাম এক্সট্রা, এটা কিনে নিয়ে আসছিলাম।
এটা কিনে আনা হয়েছিল, 30 টাকা মতন দাম নেয়, 20 টাকা 30 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেডিসিনটাকে দিলাম জলের মধ্যে ঘুলিয়ে, এই দেখো লক হয়ে গেল। এই দেখো, এই যে দিব,
সুন্দর করে গাছটাকে এবার দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখো এই ফুলের সাইজটা কিন্তু অনেকটা বড়, কিন্তু এই সাদা পোকার জন্য এই অবস্থা হয়েছে।
এই দেখো,
তো আমাদের কি করতে হবে, পুরো গাছটাকে সুন্দরভাবে ভিজিয়ে দিতে হবে,
এই যে স্প্রে হচ্ছে,
বুঝতে পারছো?
উপর নিচ ভালো করে দিব যাতে পাতাটা সুন্দর করে দিব।
হুম।
দেখো এটাকে আবার কম বেশি বাড়ানো যায়, এই দেখো এরকম করলে পরে এই যে এরকম হয়ে যাবে, দেখো ঠিক ঠিক এরকম করলে পরে, বুঝছো? এটাতে পোকা লাগছে বুঝলে, গোড়ায়।